আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আজকের ব্লগিটার ব্লগটা একটু ভিন্ন ধরনের। আমি আজকে দেখাবো কীভাবে ডাল ভর্তা করলে অনেক মজা লাগে এবং খেতে খুব সুস্বাদু হয়। এই যে মুসুরির ডালটা, এই যে হ্যাঁ এই যে মুসুরির ডাল ভর্তা করার জন্য আমি এখানে ধনিয়া পাতা নিয়ে নিলাম তাজা একদম। এখানে একটু কাঁচা পেঁয়াজ নিয়ে নিলাম, একটু সামান্য পরিমাণ কাঁচা পেঁয়াজ। এখানে ভাজা পেঁয়াজ নিচ্ছি সামান্য ভেজে, কাঁচা মরিচ নিয়েছি ভাজা মরিচ, সাথে লবণ, ডেকোরেশনের জন্য একটু ধনিয়া পাতা নিচ্ছি, আর ডাল নিচ্ছি যে ডাল, সাথে এই যে সরিষার তেল। এগুলো দিয়ে আমি এখন এই ভর্তাটা করব। আমি প্রথমে একটু দুইটা তিনটা শুকনো মরিচ নিয়ে নিলাম। এই যে শুকনো মরিচ তিনটা একটু ডলে নিব ভালো করে, দেখ ভালো করে ডলা হয়ে গেছে। এখন আমি এর ভিতরে একটু কাঁচামরিচ দেব, সামান্য একটু কাঁচামরিচ দেবো, বেশি না, বাচ্চা এমনিতে খাইতে পারবে না এগুলা। আর এই মরিচটা ভাজা পেঁয়াজটা দিব, পারবা না, দরকার নেই, থাক এটা আমাদের জন্য।
এগুলো আমি খেতে পারবো না, না জাল বেশি
আর এখানে সামান্য একটু কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচা পেঁয়াজ দিলে একটু ঘেরান আসে। এই যেগুলো ভালো করে মেখে নিব। জন্দা বাবা তৈলটা দাও তো একটু। বাবা তুমি খুলতে পারবে না, পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে যাবে
করতে পারবো।
পড়ে যাবে তো, রাখো
নিচে রাখ, নিচে রাখ।
নিচে রাখো, খুলে রাখো।
এখন তো আম্মু এখন তো আম্মু নিতে পারবে।
এখানে আমি ডাল সিদ্ধর সময় একটু লবণ দিয়ে দিছি, যার কারণে এখন লবণটা একটু কম দিলাম। এই দেখেন আরেকজন দেখার জন্য একদম টেবিলে উঠে বসছে, সে দেখবে একদম টেবিলে উঠে বসছে। এমন দুষ্ট আমার ছেলেরা, ছেলেরা মানে একটু দুষ্টামি বেশিই করে, মেয়েরা একটু। এই যে ধনিয়া পাতা দিয়ে দিতেছি, একটু বেশি করে দিই না বাবা।
এই তোর তো ফেলে দেয়,
এভাবে হাতে মাখায় ভর্তা করবেন, দেখবেন ভাত খেতে ইচ্ছেই করবে, শুধু আর কোনো তরকারি লাগবে না, শুধু ভর্তা দিয়েই খেয়ে ফেলতে পারবেন। বাবা সরো সরো, তৈল পড়বে সরো।
এটা দিয়ে কি করবে?
এই যে এখন ভর্তাটি ডালটি দিয়ে দিই ঢেলে। এই যে মাখায়া তারপরে আমি সরিষার তেল দিয়ে দিব। এইভাবে করে দেখেন, খেয়ে অনেক মজা পাবেন সবাই।
তোমার বাবা ডাক দাও তো,
বাবা না
আসে না?
আমি তাহলে দিব,
দাও একটু দাও আমার হাতে, এখানে একটু দাও, দাও আরেকটু দাও, আরেকটু দাও। হ্যাঁ হয়েছে হয়েছে এবার। হ্যাঁ এটা ধরো, আটকায় রাখো আব্বা।
আমি তো কম দিতে পারি,
না ভালোই দিছো, না আটকাও এখন।
কোমর এমন আর দুশো দেব তোমার
দেখেন ভর্তাটা কত সুন্দর দেখায়, খেতেও অনেক দারুণ হবে আজকে।
সুন্দর দেখায়। এবার এভাবে এমনি নরম করলে কি হইবা?
খেয়ে দেখো, দেখবা, খেয়ে দেখবা।
না লাগবো না।
বিসমিল্লাহির রহমানির রহিম। দারুণ হয়েছে, দারুণ দারুণ, মাশাআল্লাহ, অনেক মজা হয়েছে। এভাবে করে একটু খেয়ে দেখবেন সবাই। ডাল ভর্তা ছাড়া কিছুই লাগবে না।
আমি তো টিভিতেও দিচ্ছি।
দেখছিলা?
হ্যাঁ,
হুম, রেস্টুরেন্টের চাই তো মজা হয়েছে। রেস্টুরেন্টে এত সুন্দর করে ডাল ভর্তা করতে পারে না আমাদের মতো, একদম হাতে মাখা।
ওরা তো মরিচ দেয় না, এটা করে বলতে বলতে এখানে দাঁড়াও, এখানে বলো, পানি পুইলাই আছে।
আচ্ছা, এইভাবে সবাই বানিয়ে খেয়ে আমাকে একটু কমেন্ট করবেন যে কেমন লাগে ডাল ভর্তাটা। আমার কাছে তো অসাধারণ লাগছে, আপনাদের কাছে কেমন লাগে জানাবেন প্লিজ। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। এই যে আমার ছেলে দেখেন কি করতে আছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
বলো Bye bye.